আসসালামু আলাইকুম, স্বাগতম আপনার প্রিয় চ্যানেল হেলথ ম্যাটার্সে। আজ জানব একটি অসাধারণ হার্বাল ওষুধ সম্পর্কে, panaseng ক্যাপসুল, যার মূল উপাদান হল Panax Ginseng. এটি শরীরের শক্তি, যৌন ক্ষমতা এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে কার্যকর এক প্রাকৃতিক সমাধান। Panaseng হল একটি হার্বাল সম্পূরক। প্রতিটি ক্যাপসুলে থাকে 100 মিলিগ্রাম Panax Ginseng নির্যাস, যা সমান 500 মিলিগ্রাম জিনসেং মূলের শক্তি। এটি চীন, কোরিয়া, জাপান ও সাইবেরিয়ার পাহাড়ি অঞ্চলে জন্মানো এক বিশেষ ভেষজ, যাকে বলা হয় জীবনের মূল, the root of life. এর প্রধান কার্যকর উপাদানগুলো হল ginsenoside RG1, RE, RB1, RC, RB2 এবং RD। এই উপাদানগুলো শরীরের ন্যাচারাল কিলার কোষের কার্যকারিতা বাড়িয়ে রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে তোলে। চলুন জেনে নেই panaseng ক্যাপসুলের মূল উপকারিতা। panaseng ক্যাপসুলের মূল 7টি উপকারিতা রয়েছে। 1. শক্তি ও সহন শক্তি বৃদ্ধি করে, ক্লান্তি কমায়, শরীরকে সতেজ রাখে। 2. মস্তিষ্কের কার্যক্ষমতা উন্নত করে, মনোযোগ ও স্মৃতিশক্তি বজায় রাখে। 3. যৌন ক্ষমতা বৃদ্ধি করে, প্রোল্যাকটিন কমিয়ে যৌন আকাঙ্ক্ষা বাড়ায়, পুরুষত্বহীনতায় কার্যকর। 4. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ভাইরাস ও ব্যাকটেরিয়া সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে। 5. ফুসফুসের কার্যকারিতা উন্নত করে, দীর্ঘস্থায়ী শ্বাসজনিত রোগে সহায়ক। 6. রক্তের চর্বি, কোলেস্টেরল ও ট্রাইগ্লিসারাইড কমায়, ফলে হৃদরোগের ঝুঁকি কমে। 7. ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়তা করে, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ রাখে। ডোজ: কিভাবে সেবন করবেন panaseng? দিনে একটি ক্যাপসুল 1 থেকে 2 বার খাবারের পর পানির সাথে সেবন। সেবনকাল কমপক্ষে 3 মাস হওয়া উচিত, তবে সবসময় চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করুন। সাইড ইফেক্ট: নির্দেশিত মাত্রায় সাধারণত নিরাপদ, তবে অতিরিক্ত সেবনে ঘুমের সমস্যা, মাথা ব্যথা ও রক্তচাপ বৃদ্ধি হতে পারে। গর্ভবতী নারীরা ব্যবহার করবেন না। উচ্চ রক্তচাপ ও গুরুতর অসুস্থতায় ভুগছেন তারা ডাক্তারি পরামর্শ নিন। ওয়ারফারিন ও ইনসুলিন বা জিডোভুডিন গ্রহণকারী রোগীরা চিকিৎসকের পরামর্শ ছাড়া গ্রহণ করবেন না। এই ওষুধটি 30 ডিগ্রি সেলসিয়াসের নিচে সংরক্ষণ করতে হবে, আলো আর্দ্রতা থেকে দূরে রাখতে হবে এবং শিশুদের নাগালের বাইরে রাখতে হবে। প্রস্তুতকারক Radiant Nutraceutical Limited, herbal division, Tongi, Gazipur, Bangladesh.
সারসংক্ষেপে আমরা বলতে পারি, panaseng ক্যাপসুল হলো এমন একটি প্রমাণিত হার্বাল সম্পূরক যা শরীরের শক্তি, যৌন ক্ষমতা ও রোগ প্রতিরোধ ক্ষমতা একসাথে উন্নত করতে পারে। তবে যে কোনো ওষুধের মতো এটি ব্যবহারের আগে চিকিৎসকের পরামর্শ নিন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, কমেন্টে জানান আপনার মতামত আর Subscribe করুন Health Matters আপনার স্বাস্থ্যের সঠিক দিশা পেতে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।